সো আপনার স্ক্রিন সাইডে একটা ফেসবুকের সমস্যা ফলো করতে পারে। দেখুন আমরা ফেসবুকের নাম্বার বা জিমেইল যে সময় রিমুভ করতে যাব যাই এরকম একটা সমস্যা হয়ে দেখুন how can make this change the moment, তো এই টাইপের একটা সমস্যা আমাদের সামনে শো করে। তো আজকের ডেটে আপনার যদি ফেসবুকে আসার পর নাম্বার বা জিমেইল যে কোনো কিছু রিমুভ করতে চান এই টাইপের একটা সমস্যা শো করে। তো এই টাইপের সমস্যা হলে আজকে ডেটে মাত্র দুই মিনিটের ভিতরে আপনি সলভ করতে পারবেন। তো কীভাবে সলভ করতে হয় আজকের ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। এটা আপনার ফলো করুন। আমি স্টেপে একটা ফার্স্ট অফ অল আমি একটা ফেসবুক আমি ওপেন করি। তো এই ফেসবুক অ্যাকাউন্টে আমি জিমেইল বা নাম্বার আমি যেটাই রিমুভ করতে যাই, দেখুন এই একটা ফেসবুক অ্যাকাউন্ট দেখতে পারেন, এই ফেসবুক অ্যাকাউন্টে আমি নাম্বার জিমেইল যেটাও আমি রিমুভ করতে যাই একটা সমস্যা শো করে, মানে অটোমেটিক একটা সমস্যা এসে যায়, এই ওটা you can makes the problem, মানে নাম্বারটা রিমুভ হয় না। তো এখান থেকে এরকম সমস্যা হলে এখান থেকে ইজিলি বেরিয়ে আসতে হবে। আপনি এখানে গিয়ে আবার যদি ট্রাই করেন সিম্পলি আপনি এই টাইপের একটা অপশন ইজিলি আপনার সামনে এসে যাবে। তো এখান থেকে আপনার জাস্ট কী করতে হবে, আপনার ক্রোম ব্রাউজারটা ওপেন করতে হবে, স্টেপ বাই স্টেপ ফলো করে যাবেন। আজকের ডেটে আপনার জিমেইল নাম্বার ইজিলি রিমুভ করতে পারবেন মাত্র দুই থেকে তিন মিনিটের ভিতরে। সিম্পলি এখানে আপনি এটা ওপেন করার পর আপনার ক্রোম ব্রাউজারটা ওপেন করার পর সার্চে চলে যাবেন। সার্চে গিয়ে আপনার দেখুন ফেসবুক হ্যাক সার্চ করবেন, দেন ফেসবুক হ্যাক সার্চ করার পর আপনার ইজিলি এখানে আপনার সার্চে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে অনেকগুলো ওয়েবসাইট এসে যাবে, কয়েকটা ওয়েবসাইট এসে গেছে। তো আপনার জাস্ট এখানে দুই নম্বর ওয়েবসাইটে ভিজিট করতে হবে। তো আমি সিম্পলি এখানে দুই নম্বর অপশনে ক্লিক করার পর আপনার এখানে চাইবে আপনার যে ফেসবুক অ্যাকাউন্টটা মানে এরকম সমস্যা করছে, মানে রিমুভ হচ্ছে না নাম্বার বা জিমেইল না, আপনার এই ফেসবুক অ্যাকাউন্টটা মানে ক্রোম ব্রাউজারটা মানে লগ ইন করে নেবেন। তো আমার অলরেডি লগ ইন করা রয়েছে, যার জন্য এরকম ইন্টারফেস এসে গেছে। তো আপনার লগ ইন করে নেবেন, তো আপনারও এরকম এসে যাবে। তো এরকম আসার পর দেখুন আপনার অনেকগুলো অপশন পেয়ে যাবেন, দেখতে পারেন। তো আপনার জাস্ট কী করতে হবে, আপনার দুই নম্বর অপশনে সিলেক্ট করবেন। দেখুন উইদাউট my permission এটা সিলেক্ট করতে হবে দুই নম্বর অপশনে। জাস্ট আপনার যে সময় এখানে দুই নম্বর অপশন সিলেক্ট করে কন্টিনিউতে ক্লিক করে দেবেন। তো আমি দুই নম্বর অপশন সিলেক্ট করে আমি কন্টিনিউতে ক্লিক করার পর এখানে আমার ফেসবুকের নামটাও শো করছে, আর মানে কীভাবে রিমুভ করতে স্টেপ বাই স্টেপ দেখতে পারবেন। তো এখানে এরকম আসার পর গেট স্টার্টে ক্লিক করবেন। দেন এখানে ফার্স্ট অফ অল একটা দাগ ইরো দেখতে পারেন, ফার্স্ট অফ অল এটা ফুল হতে হবে। দেন নেক্সট স্টেপ কী আসে, যেখান থেকে আপনি ইজিলি আপনার ফেসবুক অ্যাকাউন্টটা আনলক করতে পারবেন স্টেপ বাই স্টেপ। ইরো দাগটা ফার্স্ট অফ অল ফুল হয়ে গেছে। দেন নেক্সট স্টেপ এরকম কিপ your account এরকম এসে যাবে। তো আপনার মানে এখানে নাম্বারগুলো বা জিমেল, আপনার নাম্বার বা জিমেল রিমুভ করতে গেলে কন্টিনিউতে ক্লিক করে দেবেন। দেখুন এখানে পাসওয়ার্ড, দেখুন রিকভার your email address, অনেকগুলো অপশন আপনার সামনে শো করবে। তো সিম্পলি আপনার কন্টিনিউতে আবার বলবে ক্লিক করার জন্য। তো একদম কয়েকটা স্টেপ ফলো করা যাবে, লাইভ প্রুফ দেখবেন আপনার ইজিলি আপনার জিমেল বা নাম্বার আপনার ফেসবুক অ্যাকাউন্ট থেকে ইজিলি রিমুভ হয়ে যাবে। এই সমস্যা আপনারা যদি এখানে সলভ করতে চান ক্রোম ব্রাউজার আসে করতে হবে, ফেসবুকে ডাইরেক্টলি আপনারা এরকম সমস্যা হলে সলভ করতে পারবেন না। সিম্পলি এখানে আসার পর এখানে বলবে আপনার ফেসবুকের পাসওয়ার্ড দেওয়ার জন্য। তো আপনার সিম্পলি এখানে পুরোনো পাসওয়ার্ডটা এখানে ইজিলি বসিয়ে দেবেন। তো নিউ পাসওয়ার্ড আপনার নতুন একটা নিচে বসিয়ে দেবেন এই টাইপে। তো সিম্পলি আমি নতুন নিউ পাসওয়ার্ড আমি এখানে সিম্পলি এই টাইপে বসিয়ে দেবো। সিম্পলি দেখুন উপরে আমি বসিয়ে আমার মানে বসিয়েছি পুরোনো পাসওয়ার্ড, তো নিউ পাসওয়ার্ড এখানে নিচে ফেসবুকে বসিয়ে দিয়েছি। দেন আপনার সিম্পলি এই স্টেপটা করে জাস্ট এই পদ্ধতিটা ফলো করে এখানে বসিয়ে দেবেন। দেন আপনার জাস্ট এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। দেন আপনার যে সময় কন্টিনিউতে ক্লিক করবেন লাইভ প্রুফ দেখতে পারেন জিমেল থেকে বা জিমেল বা নাম্বার ইজিলি আপনার ফেসবুক থেকে রিমুভ হয়ে গেছে। দেখুন নাম্বার আমি একটা রিমুভ করে দেখিয়েছি। তো এই স্টেপটা হলো জিমেলও আপনার এরকম ক্লিক করলে আপনার জিমেলও কিন্তু ফেসবুক থেকে ইজিলি রিমুভ হয়ে যাবে। তো আজকে এটা আপনি এই পদ্ধতিগুলো ক্রোম ব্রাউজার এসে ফলো করবেন, ইজিলি আপনার ফেসবুক থেকে নাম্বার বা জিমেল ইজিলি রিমুভ করতে পারবেন। আর এই ভিডিও যদি আপনার ভালো লাগে সাবস্ক্রাইব লেগে ইজিলি ক্লিক করবেন।